রাধে রাধে। তো আজ আমরা পড়ব দশম শ্রেণীর গ্যাসের আচরণ অধ্যায়ের কিছু অংশ। তো চলো শুরু করা যাক। তোমাদের টপিক লিখিয়ে দিচ্ছি গ্যাসের আচরণ। এখন এর মধ্যেই গ্যাসের কিছু ধর্ম লুকিয়ে রয়েছে, যে সরিয়ে থেকে রয়েছে হলো আয়তন, সরিয় থেকে আসতেছে তোমাদের হলো আয়তন, আর চ থেকে তোমাদের আসতেছে হলো চাপ। অর্থাৎ আমরা এই অধ্যায়ে গ্যাসের আয়তন এবং চাপ সম্পর্কে পড়ব। দেখো, গ্যাসের আচরণের মধ্যেই তোমার টপিকের নাম লেখা রয়েছে আয়তন ও চাপ, ঠিক আছে? বুঝতে পারলাম? এবার জিনিসটা বোঝো আর কি, গ্যাসের আয়তন জিনিসটা কি, গ্যাসের আয়তন, গ্যাসের আয়তন, তাই তো? গ্যাসীয় পদার্থের অণুগুলি, গ্যাসীয় পদার্থের অণুগুলির মধ্যে, গ্যাসীয় পদার্থের অণুগুলির মধ্যে, গ্যাসীয় পদার্থের অণুগুলির মধ্যে আকর্ষণ বল থাকে কিন্তু খুবই নগণ্য। আকর্ষণ বল, আকর্ষণ বল খুবই নগণ্য, খুবই নগণ্য, অর্থাৎ নেই বললেই চলে। তার জন্য গ্যাসকে যদি আমরা যেই পাত্রেই রাখি তো সেই পাত্রের আয়তন দখল করে। তাই গ্যাসদের যে পাত্রেই রাখা হয়, যে পাত্রেই রাখা হয় সেই পাত্রের আয়তন দখল করে, আয়তন দখল করে। তো এখান থেকে বোঝার জিনিস যে গ্যাসীয় পদার্থের অণুগুলির মধ্যে আকর্ষণ বল খুবই কি নগণ্য, তাই গ্যাসের সেই যেই পাত্রে আমরা রাখি তো সেই পাত্রেরই আয়তন দখল করে। বুঝতে পারলাম? ঠিক আছে। এবার চলে আসি আমরা গ্যাসের চাপ সম্পর্কে। কি সম্পর্কে? গ্যাসের চাপ সম্পর্কে। গ্যাসের চাপ, গ্যাসের অণুগুলি, ঠিক আছে, ধরো আমি একটা সিলিন্ডার নিলাম বা পাত্র নিলাম, এর মধ্যে রয়েছে কিছুটা গ্যাসের অণু। এই গ্যাসের অণু চুপচাপ বা স্থিরভাবে নেই। যেমন তোমরা ক্লাসে যদি টিফিন টাইম হয়, তোমাদেরকে যখন টিফিন টাইম দেওয়া হয় তখন হুলো বেড়ালের মতো এই ক্লাস থেকে ওই ক্লাস লাফালাফি ছোটাছুটি করো, ঠিক তেমনি গ্যাসের অণুগুলো, গ্যাসের অণু অবিরামভাবে, অবিরামভাবে ছুটোছুটি করে, অর্থাৎ জায়গা পরিবর্তন করে। ফলে স্বাভাবিক ব্যাপার, যখন তোমাদের টিফিন টাইমে হয় খেলো, তখন তোমরা বন্ধুদের সাথে আর কি ধাক্কা লাগে বা দেওয়ালের সাথেও ধাক্কা লাগে বা খেলতে গিয়ে আর কি কখন কি হয়ে যায় বলা মুশকিল। ফলে গ্যাসের অণুগুলি ও পাত্রের দেওয়ালের সঙ্গে ধাক্কা লাগে। এটি হলো গ্যাসের চাপ। অর্থাৎ বোঝা গেল যে গ্যাসের অণুগুলো অবিরামভাবে ছুটোছুটি করে, অর্থাৎ এক জায়গায় স্থির থাকে না, যার কারণে গ্যাসের অণুগুলি পরস্পরের সাথে ধাক্কা খায় এবং যে পাত্রের মধ্যে থাকে তার সাথেও ধাক্কা খায়, এবং এটাই হলো গ্যাসের চাপ। এটাকে যদি আরও ভালোভাবে আমরা বুঝতে চাই তাহলে পরের পেজে যাব। গ্যাসের চাপ, যাকে আমরা পি দ্বারা প্রকাশ করি, এর সূত্র হলো এফ বাই এ, অর্থাৎ বল বাই কি ক্ষেত্রফল। এখান থেকে যদি আমরা একটা সঠিক সংজ্ঞা আসি তাহলে কি হবে, এটাকে আমরা যদি একক ধরে নিই তাহলে বলতে হবে একক ক্ষেত্রফলে প্রযুক্ত লম্বালম্বিভাবে প্রযুক্ত বলকে ওই গ্যাসের চাপ বলে। হ্যাঁ তো ঠিক আছে, বোঝাতে পারলাম। এবার দেখো, এবার আমরা এর একক সম্পর্কে পড়ব। কার একক? আয়তন এবং চাপের একক। আয়তন একদিকে লিখলাম আর একদিকে লিখলাম হলো চাপ। দেখো আয়তনের দুটো একক হয়, একটা সিজিএস একক আর এটা হলো এসআই একক। সিজিএস এর সি থেকে উত্তর আসতেছে সেন্টিমিটার কিউব, আর এসআই তো হলো মিটার কিউব। চাপের দুটো একক হয়, যদি এফ আর এ এর একক নির্ণয় করি এসআইতে, সিজিএস এ যদি একক নির্ণয় করি এফ এর একক হলো ডাইন, আর ক্ষেত্রফলের একক হয় কি বলো সেন্টিমিটার স্কোয়ার। ঠিক তেমনি এসআইতে যদি এর একক বের করতে যাই, ফোর্স অর্থাৎ বলের একক হয় নিউটন, আর মিটার স্কোয়ার। নিউটন মিটার স্কোয়ারকে আমরা পাস্কাল লিখে থাকি, শর্ট ফর্ম পাস্কাল। আর এই পাস্কাল আর ডাইন পার সেন্টিমিটার স্কোয়ারের মধ্যে একটা মজাদার একটা সম্পর্ক রয়েছে। 1 pascal is equal to 10 dyne per centimetre square. Very very important জিনিস, এটা তোমাদের মাথায় রাখতে লাগবে, দিতেই পারে যে 1 পাস্কাল আর ডাইন সেন্টিমিটার স্কোয়ারের মধ্যে সম্পর্ক কী। তথাপি এই মিটার কিউব আর সেমি কিউবের মধ্যেও কিছু সম্পর্ক রয়েছে। আমরা জানি 1 মিটার হয় কত? 100 সেমি। 1 মিটার কত? 100 সেমি। এখন যদি আমি 1 মিটার কিউব করে দিই, 3 কিউব করে দিই, তাহলে 10 to the power 6 semi cube হয়ে যায়। হয়ে গেল, আশা করি বুঝতে পারলে। আমরা এখন কমপ্লিট করলাম গ্যাসের আচরণের মধ্যে যতগুলো সাবটপিক থাকে ততগুলো, ঠিক আছে? আশা করি বোঝা গেল। এবার আমাদের মনে একটা প্রশ্ন থাকতেই পারে যে গ্যাসের চাপ সম্পর্কে যে আমরা পড়লাম, তো গ্যাসের চাপ আমরা নির্ণয় করব কোন পদ্ধতিতে, তাই তো? তো গ্যাসের চাপের পরিমাপ, এখন আমরা সাবটপিক লিখব গ্যাসের চাপ পরিমাপ, পরিমাপ। তো পরিমাপের ম থেকে আসতেছে হলো ম্যানোমিটার, ম্যানোমিটার। অর্থাৎ গ্যাসের চাপ মাপার যন্ত্রের নাম হলো ম্যানোমিটার। এই ম্যানোমিটার দু প্রকার হয়। কয় প্রকার হয়? দু প্রকার হয়। একটা বদ্ধ টাইপের ম্যানোমিটার হতে পারে, আর একটা মুক্ত টাইপের ম্যানোমিটার হতে পারে, ঠিক আছে? আশা করি বোঝাতে পারলাম। আর এই ম্যানোমিটারের অপর নাম আবার দেওয়া হয় চাপ গেজ। লিখে দিচ্ছি, ম্যানোমিটারের অপর নাম চাপ গেজ। যেহেতু চাপ নির্ণয় করা হয় তার জন্য, গ্যাসের চাপ নির্ণয় করা হয় তার জন্য ইহার নাম দেওয়া হয়েছে চাপ গেজ। আশা করি বোঝাতে পারলাম। এরপর এখন আমরা কিছু শর্ত নিব, ঠিক আছে? এখন দেখাই তোমাদের কিভাবে গ্যাসের আর কি চাপ নির্ণয় হয়, ঠিক আছে? ধরো প্রথম শর্ত, ঠিক আছে? আমরা একটা সিলিন্ডার টাইপের নিলাম, ছবিতে যেও না, জাস্ট আমি লিখলাম। ধরো এই পাত্রের মধ্যে কিছুটা গ্যাস রয়েছে, কি রয়েছে? গ্যাস রয়েছে, এবং এই পাত্রের মধ্যে কিছুটা আমি পারদ ঢেলে দিয়েছি। কি ঢেলে দিয়েছি? পারদ ঢেলে দিয়েছি। আর উপর থেকে এয়ার অর্থাৎ বায়ুমণ্ডল কিছুটা পরিমাণ প্রেশার আর কি অ্যাড করতেছে, বায়ুমণ্ডলীয় কিছু প্রেশার অ্যাড হচ্ছে। আচ্ছা, তার আগে আমি একটা জিনিস বলে দিই, তার আগে একটা জিনিস বলে দিই, তার আগে একটা জিনিস বলে দিই যে বায়ুর চাপ পরিমাপের আরও কিছু একক রয়েছে, তার মধ্যে যেটা আমাদের দরকার সেটা হলো ATM, অর্থাৎ অ্যাটমসফেরিক প্রেশার। তো এই অ্যাটমসফেরিক প্রেশার জিনিসটাকে ওটা আমি বলতে চাচ্ছি, 45 ডিগ্রি অক্ষাংশে, 45 ডিগ্রি অক্ষাংশে 273 কেলভিন উষ্ণতায় 76 সেমি পারদ স্তম্ভের চাপকে এই অ্যাটমসফেরিক প্রেশার বলা হয়। আশা করি বোঝাতে পারলাম। এবার আসি এই অংশতে। আমি ধরে নিলাম যে এখান থেকে কিছুটা এয়ার এই নলের মধ্যে চাপ প্রয়োগ করতেছে এবং এই নলের মধ্যে রয়েছে কিছুটা পরিমাণ হলো কি পারদ, এবং এই সিলিন্ডারের মধ্যে এই ছোট্ট একটা পাত্র নিয়েছি, এর মধ্যেও কিছুটা পরিমাণ গ্যাস রয়েছে, যেটাকে আমি যত পরিমাণ আর কি চাপ প্রয়োগ করবে সেটাকে আমি পিজি দ্বারা প্রকাশ করি। তো আমরা কোথায় ছিলাম? আমরা ধরে নিলাম এই গ্যাসের মধ্যে কিছুটা পরিমাণ গ্যাস আছে এবং বাইরের দিক থেকে কিছুটা পরিমাণ এয়ার প্রেশার করতেছে। যে পরিমাণ বায়ু প্রেশার করতেছে ওটাকে যদি আমরা PA দ্বারা প্রকাশ করি এবং এই গ্যাসের মধ্যে যে গ্যাস রয়েছে যদি আমি PG দ্বারা প্রকাশ করি যে কত পরিমাণ চাপ প্রয়োগ করতেছে, এবং আমি যদি শর্ত হিসেবে ধরে নিই if P gas is greater than of P of A, অর্থাৎ গ্যাস দ্বারা চাপ বায়ু দ্বারা চাপের তুলনায় যদি বেশি হয়, যার কারণে এই যে পারস্তম্ভ একটু উপরে উঠে যাবে, বাম দিকের বাহুর তুলনায় ডান দিকের বাহুতে পারস্তম্ভটা একটু উপরে উঠে যাবে। এবার এই স্তম্ভ আর এই স্তম্ভটাকে যদি সমান করি তাহলে দেখা যাবে এই স্তম্ভ আর এই স্তম্ভ সমান, এ আর বি পয়েন্ট, এবং সি পয়েন্ট পর্যন্ত বায়ু উঠে গেছে। তাহলে এ আর বি বিন্দুতে যেহেতু সমান স্থির তরল, অর্থাৎ স্থির তরলে চাপ সর্বদা কি হয়? সমান হয়। চাপ সর্বদা কি হয়? সমান হয়। এটা তোমরা জানো, ক্লাস 9-এ তোমরা পড়ে এসেছো যে স্থির তরলে চাপ কি হয়? সমান হয়। তাহলে কত উচ্চতা পর্যন্ত গেল? আমি ধরে নিলাম এইচ উচ্চতা পর্যন্ত সে পারস্তম্ভটা বি বিন্দু থেকে সিতে চলে গেছে। তাহলে আমরা যদি এখানে এই বদ্ধ পাত্রের বায়ুর চাপ নির্ণয় করি, বায়ুর চাপ সেটা কিভাবে হবে? বদ্ধ পাত্রে অর্থাৎ পিজি সেটা নির্ভর করবে ওপর দিক থেকে দেওয়া PA pressure এবং এইচ উচ্চতায় চাপের ওপর, অর্থাৎ জি রো এবং রো জি এইচ, অর্থাৎ এইচ উচ্চতায় যে পারদটা রয়েছে এবং যার ঘনত্ব এবং অভিকর্ষ ত্বরণ, ঠিক আছে। এবার যদি আমি প্রসেসটাকে যদি উল্টো করে দিই তাহলে কি হবে? এখন যদি আমরা শর্তটাকে উল্টো করে দিই, অর্থাৎ এবার এখান থেকে যে বায়ুটা চাপ প্রয়োগ করতেছে ওটাকে আমি PA দিয়ে প্রকাশ করলাম, এবং এর মধ্যে যে কিছুটা পরিমাণ গ্যাস আছে সেটাকে PG দ্বারা, গ্যাস এবং এয়ার মানে বায়ু দ্বারা প্রকাশ করলাম। এবার আমি তোমাদেরকে বলে দিলাম শর্ত, ইফ যদি PA greater than PG, অর্থাৎ এই দিকের চাপটা বেশি কার তুলনায়, এর তুলনায় এই দিক থেকে বেশি চাপ প্রয়োগ করতেছে, তাহলে পারদস্তম্ভটা এদিকে একটু বেশি উঠবে, হ্যাঁ কি না? তো পারদটা এদিকে একটু বেশি উঠে গেছে কার তুলনায়, এর তুলনায়, তাই কি না? এদিকে একটু বেশি পারদটা উঠে গেছে। তাহলে এই পয়েন্ট আর এই পয়েন্ট যদি সেম ধরা হয়, দেখো সেম পয়েন্ট, এটাকে এ আর এবং বি পয়েন্ট ধরা হয়, এটাকে যদি সি পয়েন্ট ধরি, এটা এইচ উচ্চতা পর্যন্ত পারদটা উঠে গিয়েছে। এবার যদি আমি এই বদ্ধপাত্রে আবদ্ধ গ্যাসের চাপ নির্ণয় করি তাহলে কি হবে, পিজি সমান সমান, লক্ষ্য করো এই পিজিটা কার উপর নির্ভর করতেছে, এই ততার উপর, তাই তো? অর্থাৎ P air minus rho G H হয়েছে, বুঝতে পারলাম? এখানে আমরা কি কি পড়লাম, তাহলে আমরা সাব টপিক হিসেবে যদি লিখে নিই আমরা কি কি পড়লাম, টপিক হিসেবে আমরা কি কি পড়লাম, আমরা গ্যাসের চাপ, গ্যাসের আয়তন, তারপর গ্যাসের চাপ নির্ণয়, গ্যাসের চাপ নির্ণয় কীভাবে করলাম, যদি PG greater than PA হয় তখন কি হতো, তখন পিজি সমান সমান rho G H plus PA হতো, তাই কি না? আর যখন PA greater than PG হতো তখন কি হতো, তখন পিজি সমান সমান PA minus rho G H এটা দেখাতো। আশা করি বুঝে গেলাম। তা আমাদের মধ্যে এই তিনটে টপিক হয়ে গেল, তাই কি না? এখন আমরা পড়ব হলো গ্যাসের বিভিন্ন সূত্র, ঠিক আছে? তো এখন আমরা পড়ব হলো গ্যাসের সূত্র। তো গ্যাসের সর্বপ্রথম সূত্র হিসেবে আমরা পড়ব হলো বয়েলের সূত্র। কি সূত্র? বয়েলের সূত্র। কি সূত্র? বয়েলের সূত্র। কার সূত্র? বয়েলের সূত্র। ডট। 1662 সালে বিজ্ঞানী বয়েল চাপ তথা পি ও আয়তন তথা ভি এর মধ্যে সম্পর্ক বের করে। এখন এটা মনে রাখতে লাগবে যে রবার্ট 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 অর্থাৎ বয়েলকে রবার্ট হুক তার বন্ধু একটা বায়ুশূন্য পাম্প তৈরি করতে সাহায্য করেছিল। বায়ুশূন্য পাম্প, বায়ুশূন্য কি পাম্প তৈরিতে সাহায্য করে রবার্ট হুক। আর 1662 সালে চাপ ও আয়তন সংক্রান্ত সূত্র বের করেন বয়েল। তাহলে আসলে সূত্রটা কি ওটা এখন দেখব, আসলে সূত্রটা কি ওটা আগে দেখব। বিজ্ঞানী বয়েল বলেছিল জি পি সমানুপাতিক 1/V, অর্থাৎ চাপ এবং আয়তনের মধ্যে ব্যস্তানুপাতিক সম্পর্ক রয়েছে। যখন গ্যাসের ভর নির্দিষ্ট থাকবে, ভর থাকবে নির্দিষ্ট ও উষ্ণতা থাকবে স্থির, উষ্ণতা থাকবে স্থির। এখন বয়েলের সূত্রটা সম্পূর্ণভাবে বোঝার জন্য আমি একটা মডেল তৈরি করেছি, দেখতে পেয়েছিল। এটা একটা সামথিং আর কি সিরিঞ্জ, বড় সিরিঞ্জ। আমি দেখো ভ্যাকিউমটা তৈরি করার জন্য এখানে আমি সুইচটা অফ করে দিলাম, ঠিক আছে। এবার কি করতেছি, বেলুনটাকে আমি ভিতরের দিকে নিয়ে নিলাম। এরপর কি করলাম, ভ্যাকিউম তৈরি করার জন্য এখানে যে ফোঁটাটা রয়েছে এটা বন্ধ করে দিলাম এবং আমি এখান থেকে চাপ প্রয়োগ করলাম। তো বয়েল বলেছে যে স্থির উষ্ণতায় নির্দিষ্ট করে কোনো গ্যাসের ওপর যদি আমরা চাপ প্রয়োগ করি, এই যে চাপ প্রয়োগ করব, তাহলে এই গ্যাসের যে আয়তনটা কমে যাবে, ঠিক আছে। চলো দেখা যাক। এই আমি চাপ প্রয়োগ করতেছি, দেখতে পাচ্ছ বেলুনটা অতিমাত্রায় খুবই ছোট হয়ে গেছে। অর্থাৎ এখান থেকে প্রমাণিত হলো যে স্থির উষ্ণতা এবং নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের ওপর আমরা যদি চাপ প্রয়োগ করি তো গ্যাসের আয়তন কমে যাচ্ছে। তথাপি যদি আমরা ঠিক এর উল্টোটা করি, আমরা যদি এই গ্যাসের আয়তনটা বাড়িয়ে দিই বা আমরা যদি চাপ কমাতে শুরু করি তাহলে গ্যাসের আয়তনটা বাড়বে। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। এবার আমি কি করব, চাপ কমাবো। চাপ কমিয়ে দিচ্ছি, দেখো বেলুনের আয়তনটা বেড়ে যাচ্ছে একাই। তো এখান থেকে বয়েলের সূত্র প্রমাণিত হলো যে চাপ এবং আয়তনের মধ্যে ব্যস্তানুপাতিক সম্পর্ক, ঠিক আছে। আশা করি বোঝাতে পারলাম। চলো নেক্সট। তাহলে আমরা বুঝতে পারলাম যে পি সমানুপাতিক 1/V। যখনই আমরা এই পি অর্থাৎ সমান সমান সমানুপাতিক চিহ্নটা ওঠাবো তখন কি হবে, একটা সমানুপাতিক চিহ্ন পাবো। অর্থাৎ আমি যখন সমানুপাতিক চিহ্নটা ওঠাই আর কি, তখন একটা সমানুপাতিক ধ্রুবক পাবো। অর্থাৎ এটাকে বলা হয় সমানুপাতিক ধ্রুবক। কি বলা হয়? সমানুপাতিক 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 ধ্রুবক, সমানুপাতিক ধ্রুবক।
ঠিক আছে? এখান থেকে জিনিসটাকে আরও সুন্দরভাবে লেখা যায় PV is equal to K। তো বয়েলের সূত্রের গাণিতিক রূপ এসে আমরা এটাকে ইউজ করতে পারি, অর্থাৎ পি আর ভি এর গুণফল সর্বদা ধ্রুবক হয়। পি আর ভি এর গুণফল সর্বদা ধ্রুবক, অর্থাৎ চাপ এবং আয়তন এর গুণফল বয়েলের সূত্র অনুসারে কি হয়? ধ্রুবক হয়। কি হয়? ধ্রুবক হয়। ঠিক আছে? জিনিসটাকে যদি আরও সুন্দরভাবে দেখা যায়, যদি আমি এটাকে একটা গ্যাসের তুলনায় বিভিন্ন গ্যাসের জন্য দিই, দুই বা ততোধিক গ্যাসের জন্য বলি, দুই বা ততোধিক গ্যাসের জন্য প্রয়োগ করি, তাহলে কি হবে? P1 সমান V1, P2 V2 dot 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 আরও চলতে পারে, PN VN পর্যন্ত দিতে পারে। এটা হলো সেই বয়েলের সূত্রের গাণিতিক রূপ। আশা করি বুঝতে পারলে। এরপর আমরা বয়েলের সূত্রে কিছু গ্রাফ পড়বো। কি পড়বো? গ্রাফ পড়বো। ঠিক আছে, গ্রাফ পড়বো। প্রথম গ্রাফ যদি আমরা ধরি, প্রথম গ্রাফ আমরা যদি ধরি পি ভার্সেস ভি এর, অর্থাৎ চাপ এবং আয়তনের গ্রাফটা কেমন হবে? আমরা জানি পিভি সমান সমান কি হয়? কে হয়। এই সূত্রটাকে কাজে লাগে দেখো পি আর ভি, তাহলে পি কে যদি পি আর ভি একা একা আছে তাহলে এদেরকেও একা একা করে দিই, তাহলে পি কে একা করে দিলাম, তাহলে কে হয়ে গেল আর ভিটা চলে গেল এদিকে, তাই না? পিটা চলে গেল এদিকে, আর পি আর ভি এর গুণফল সর্বদা ধ্রুবক। এখান থেকে আর আমরা এটাও জানি যে পি সমান 1/V, অর্থাৎ পি বাড়লে ভি কমবে, পি বাড়লে ভি কমবে, পি বাড়লে ভি কমবে, ব্যস্তানুপাতিক সম্পর্ক। তাহলে এটা হয় সমপরাবৃত্ত। কি হয়? সমপরাবৃত্ত, সমপরাবৃত্ত, সমপরাবৃত্ত। এটাকে যদি পি ধরি আর এটাকে যদি ভি ধরি তাহলে সমপরাবৃত্ত হয়। ঠিক আছে, চলো নেক্সট গ্রাফে চলে যাই। নেক্সট গ্রাফে যদি আমরা PV versus P এর গ্রাফ করি তাহলে কি হবে? দেখো আমরা জানি পিভি সর্বদা কি হয়? ধ্রুবক হয়। তাহলে এদের লেখচিত্রটা সরলরেখা টাইপের আসবে। কি আসবে? সরলরেখা টাইপের আসবে। ঠিক আছে, নেক্সট সব থেকে ইম্পর্টেন্ট গ্রাফ আমার মতে সেটা হলো পি ভার্সেস 1/V। ঠিক আছে, দেখো PV is equal to K হয়, পিকে যদি আমরা একা রাখি তো K into 1/V হয়ে যায়। এটাকে যদি Y is equal to M এক্সের সাথে তুলনা করি তাহলে কি হবে? Y is equal to Y রেখাতে আমি পি কে রাখবো, ওয়াই রেখাতে আমি পি কে রাখবো, রেখে দিলাম। এক্স রেখাতে আমি 1/V কে রাখবো, আর এটা হয় মূল বিন্দুগামী সরলরেখা। যদি Y is equal to M X পাওয়া যায় তাহলে এটা কি? মূল বিন্দুগামী সরলরেখা। এটা হলো সেই সূত্রটা। ঠিক আছে, হয়ে গেছে। এরপর গ্রাফ টাইপের কিছু ম্যাথও আসে, গ্রাফ ম্যাথমেটিক্স ওটা আমরা দেখতে যাব। গ্রাফ টাইপের ম্যাথমেটিক্স কেমন হয়। ধরো একটা কোয়েশ্চেন দিয়েছে পি ভি, এটা T1 উষ্ণতা, T2 উষ্ণতা এবং এটা T3 উষ্ণতা। তোমাকে অপশন দিয়েছে T3 greater than T2 greater than T1, না T1 greater than T2 greater than T3। এখান থেকে অপশন কি চুজ করতে হবে, কার টেম্পারেচার বেশি হবে। দেখবা যে যতটা মূল বিন্দুগামী থেকে যতটা দূরত্ব গ্রাফ থাকবে তার উষ্ণতা তত বেশি হবে, অর্থাৎ T3 মূল বিন্দুগামী থেকে T3টা অনেক দূরে।
তারপরে T2, তারপরে T1। বুঝতে পারলাম? নেক্সট কোয়েশ্চেন যদি আমরা দেখি, P versus 1 by V এর, যেটা হয় মূল বিন্দুগামী সরলরেখার T3, T2 এবং T1। এটারও একই জিনিস, T3 greater than T2 greater than T1 হবে না T1 greater than T2 greater than T3 হবে? একই জিনিস, মূল বিন্দুগামী থেকে দেখো T3 একটু বেশি উপরে, তারপরে T2, তারপর T1, তাহলে T3টা জিতে গেল। এটা হলো গ্রাফ টাইপের ম্যাথামেটিক্স, ঠিক আছে? আশা করি বুঝতে পারলাম। এবার বয়েলের সূত্রের কিছু গুরুত্ব কথা, কিছু গুরুত্ব তথ্য। এক, কোনো কারণবশত যদি চাপ বেড়ে গেল এবং আয়তনও বেড়ে যায়, যখন এটা বেলুন ফোলানোর কাজে লাগে, কিসব বেলুন ফোলানোর সময়, বেলুন ফোলানোর সময়, বেলুন ফোলানোর সময় তখন কি হয়? বয়েলের সূত্র কি হয়? লঙ্ঘিত হয়, অর্থাৎ বয়েলের সূত্র আর সেখানে খাটে না। এটা একটা মনে রাখতে লাগবে। দু নম্বর কি মনে রাখতে লাগবে? দেখো, বাস্তব যে গ্যাস রয়েছে, বাস্তব গ্যাস সর্বদা নিম্নচাপ ও উচ্চ উষ্ণতায়, উচ্চ উষ্ণতায়, উচ্চ উষ্ণতায়, উচ্চ উষ্ণতায় বয়েলের সূত্র মেনে চলে, বয়েলের সূত্র মেনে চলে। ভালো করে মনে রাখো, বাস্তব গ্যাস কোন শর্তে বয়েলের সূত্র মেনে চলে? নিম্নচাপ এবং উচ্চ উষ্ণতা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা পার্ট কি, যে বাস্তব গ্যাস কখন বয়েলের সূত্র মেনে চলবে। তাহলে আমরা আজকে কি কি পড়লাম, বয়েলের সূত্র হিসেবে কি কি পড়লাম? আমরা গ্যাসের চাপ দেখলাম, গ্যাসের চাপ দেখলাম পি সমান সমান এফ বাই এ। দুই, বয়েলের সূত্র পড়লাম, বয়েলের সূত্র পড়লাম, সেটা কি? পি সমান 1 by V, PV is equal to K or P1 V1 is equal to P2 V2। তিন নাম্বার আমরা গ্রাফ দেখলাম, পি আর ভি এর গ্রাফ দেখলাম, এমন হয়। পি আর 1 বাই ভি এর গ্রাফ দেখলাম মূল বিন্দুগামী, আর পিভি আর পি এর গ্রাফ দেখলাম সরলরেখা, তাই তো? এবং এই মেন তো এই তিনটাই। এরপর আমরা নেক্সট অধ্যায়ে আমরা করব বয়েলের কিছু সূত্রের অঙ্ক এবং চার্লসের সূত্র, ঠিক আছে? তো আজকের মধ্যে এখানেই, দেখা হচ্ছে অন্য একটি অংশে। তো দেখা হচ্ছে অন্য একটি অংশে, পড়ে আসবে তোমরা। রাধে রাধে।